আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Rakibul's Recipe র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের এই recipe টা হচ্ছে পাফ পেস্ট্রি তৈরির। আপনারা যদি আমার এই ভিডিওটা আজকে মন দিয়ে দেখেন, আমি কথা দিচ্ছি আপনারা হুবহু বেকারির মতো, এক কথায় নামি দামি বেকারিতে যেরকম রিচ স্বাদের পাফ পেস্ট্রি তৈরি করা হয়, ঠিক সেরকম পাফ পেস্ট্রি ঘরেই তৈরি করতে পারবেন। আর আমি আজকে কিন্তু ফ্রোজেন করার টেকনিকটাও আপনাদের দেখাবো। তো শুরুতে আমি একটা পেটিস আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। দেখুন এটা ঠিক কতটা ফ্লেকি হয়েছে, আর এর ভিতরে যে কি মজার একটা পুর দেওয়া আছে। এই পুরটার recipe থেকে শুরু করে পুরো recipe আমি ভিডিওতে দেখিয়েছি, তো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। এখানে আমি শুরুতেই ময়দা নিয়ে নিয়েছি, ময়দার সাথে লবণ দিচ্ছি শুরুতেই, আর দিয়ে দিচ্ছি চিনি। ময়দা, লবণ, চিনির পরিমাণটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তো এরপরে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটা ডিম। ডিম, ময়দা, লবণ, চিনি এভাবে খুব ভালোভাবে হাত দিয়ে স্ক্রাম্বল করে নেবেন। তারপরে এখানে মেশাবেন পানি। পানি দিয়ে এটাকে ততক্ষণ ভালো করে মাখাবেন যতক্ষণ না পর্যন্ত এটা একটা ডোতে পরিণত হয়। আপনার এটা মাখতে মাখতে আপনি বুঝতে পারবেন, দেখবেন যে এটা আপনার হাত এবং সারফেস এক পর্যায়ে ছেড়ে যাবে। তো এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে আপনাকে, এর জন্য প্রায় সাত আট মিনিট তো সময় লাগবেই। তো যখন দেখবেন যে এটা এরকম বেশ মসৃণ হয়ে মাখা হয়ে গেছে, তো সে পর্যায়ে এখানে বাটার অ্যাড করতে হবে। এখানে ফ্যাট হিসেবে আমি বাটার অ্যাড করছি। আপনারা চাইলে কিন্তু এখানে মার্জারিন বা গলানো বাটার, সরি গলানো ডালডাও ইউজ করতে পারেন। তো বাটার দেওয়ার পরে এটাকে আবারও স্ট্রেচ করে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর এই পর্যায়ে এটাকে একটু স্টিকি মনে হবে, কিন্তু মাখাতে মাখাতে দেখবেন যে আবার এটাকে হ্যান্ডেল করতে পারবেন। তো এটা যখন এরকম মাখানো শেষ হয়ে যাবে, তারপর এটাকে রেস্টিংয়ে রাখতে হবে। এর জন্য একটা বোলের মধ্যে আমি এটাকে ট্রান্সফার করে এরকম একটা ক্লিং র্যাপ দিয়ে ঢেকে নিচ্ছি। আপনারা চাইলে এরকম র্যাপ দিয়েও ঢাকতে পারেন, আবার চাইলে একটা ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। তো এটা রেস্ট হতে থাক। এ পর্যায়ে আমি একটা মিশ্রণ তৈরি করব। এর জন্য নিয়েছি বাটার এবং ডালডা। আপনারা চাইলে ডালডার বদলে কিন্তু মার্জারিন নিতে পারেন, ভেজিটেবল শর্টেনিংও নিতে পারেন। এটা আপনাদের অ্যাভেলেবিলিটির কাছে ডিপেন্ড করছে। আমি যে ডালডা দিয়ে দেখাচ্ছি, কারণ ডালডাটা কিন্তু সবার হাতের কাছেই থাকে। তো ডালডা আর বাটারটা দিয়ে আপনি খুব ইজিলি এটা কীভাবে বানাতে পারবেন আমি সেটাই দেখাচ্ছি। তো এটা মিশানো হয়ে গেছে, আমি একটা এক পাশে রেখে দিচ্ছি। তো এদিকে আমাদের ডো কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা যেহেতু এখানে ইস্ট দেওয়া নেই, এটা কিন্তু ফুলবে না, যেভাবে রাখবেন এটা এভাবেই থাকবে। তারপর একটুখানি ময়দা দিয়ে এটাকে আবারও একটু হাত দিয়ে টেনে টেনে এভাবে মাখিয়ে নেবেন। তারপরে দেখবেন এটা যখন এরকম আপনি হাত দিয়ে আরামে হ্যান্ডেল করতে পারবেন, তখন এটাকে একটা বেলুনের সাহায্যে এভাবে বেলে নেবেন। তো যখন এটা দেখবেন বেলতে বেলতে ঠিক এরকম একটা শেপে চলে আসবে, ঠিক দেখতে অনেকটা পরোটা যেরকম হয় তার থেকে একটু মোটা হবে আসলে। তো এটাকে তখন আপনারা চেষ্টা করবেন এরকম চার কোনা করে নেয়ার এবং এভাবে হাত দিয়ে এটাকে তিন ভাগ করে একটা আইডিয়া করে নেবেন যে এটা তিন ভাগ করে নেওয়া হয়েছে কিনা। তারপর এখানে দুই ভাগ আপনি এই আগে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলেন সেটা এইভাবে হাত দিয়ে ছড়িয়ে দিবেন। এই কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর যেই দিকে এটা ব্রাশ করেননি সেই দিকটা আগে, তারপরে এই পার্টটা, এটাকে বলা হয় সিঙ্গেল টার্ন। আপনারা সিঙ্গেল টার্ন দেওয়ার পর এটাকে ঠিক এইভাবে করে ঘুরিয়ে নেবেন। তো কাজটা একটু সাবধানে করবেন, যেহেতু ভিতরে এই মিশ্রণটা দেওয়া হয়েছে তো এটা একটু ভারী হয়ে যাবে, তো এটাকে আলতোভাবে হ্যান্ডেল করতে হবে যেন এটা ছিঁড়ে না যায়, এটা খেয়াল রাখবেন। এরপরে বেলুন দিয়ে আবার এটাকে খুব ভালো করে বড় করে নেবেন। তো এক পর্যায়ে দেখবেন এটা আবারও পাতলা হয়ে যাবে বেলতে বেলতে। ঠিক এই পর্যায়ে এটাকে ডাবল টার্ন দিতে হবে। তো তার আগে এটাকে আবারও চার কোনা করে নিচ্ছি এবং এটা কিভাবে ডাবল টার্ন দিচ্ছে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। মাঝখান থেকে প্রথমে দাগ দিয়ে বই যেভাবে ভাঁজ করে আমরা, এটাকে কিন্তু বুক ফোল্ডও বলে, তো বুক ফোল্ড টেকনিকে এটাকে ভাঁজ করে নিলাম। তো একটা ট্রের ওপরে আমি বেকিং পেপার বিছিয়ে, সরি ক্লিং র্যাপ বিছিয়ে আমি উপরে এই ডোটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এই শিটটাকে এবার আমি ফ্রিজে রেখেছিলাম তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পরে আমি বের করে নিয়েছি। এটা কিন্তু অনেকটাই ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু এটাকে আপনি হ্যান্ডেল করতে পারবেন না। তো যখন এটা ঠান্ডা হয়ে যাবে তিরিশ মিনিট পর এটাকে বের করে নিয়ে আবারও এটাকে বেলতে হবে। তো এটা যখন বেলতে থাকবেন দেখবেন যে একটু লেগে যেতে পারে, এর জন্য সামান্য করে ময়দা দিবেন, তবে কখনো বেশি ময়দা দিবেন না। তো এটাকে এবার আমি সিঙ্গেল টার্ন দিয়ে নিচ্ছি। এটা সেকেন্ড টাইম ফোল্ডিং চলছে। তো প্রথমে আমি সিঙ্গেল টার্ন দিয়ে নিলাম, তারপর এটাকে আবারও একটু ঘুরিয়ে নিয়ে আমি এটাকে বেলে নেওয়ার চেষ্টা করছি। তো যখন এটাকে আবারও চারকোনা করে বেলে নেওয়া হয়ে যাবে, এটাকে আবারও আমি ডাবল টার্ন দিব। কাজটা আসলে খুবই সহজ, এটা আসলে একটা রিপিট করতে হচ্ছে এটাই। তাছাড়া আপনারা কিন্তু এটা আপনারা যখন বাসায় বানাবেন এটা খুব সহজে বানাতে পারবেন। তো এরপরে বুক ফোল্ড মেথডে আমি আবারও এটাকে ভাঁজ করে নিচ্ছি এবং খুব ভালো করে চেপে দিবেন যেন কোথাও ফাঁকা না থাকে, এই বিষয়টা খেয়াল করবেন। এরপরে আবারও এটাকে রেস্টিংয়ে রাখতে হবে। এর জন্য আগে থেকেই যেই আমি বেকিং ট্রেটা রেখেছিলাম এর, এর উপরে রেখে এটাকে আবারও ফ্রিজে রাখছি, আবারও এটাকে তিরিশ মিনিট ফ্রিজে রাখছি। তো এটা রেস্টিংয়ে থাক, আমি এই পর্যায়ে আপনাদেরকে চিকেনের ফিলিংটা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য পানির মধ্যে আমি এক টুকরো মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, এটা সিদ্ধ হতে দিলাম। এরপর যখন এটা এরকম সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি এই দুইটা জিনিসকে আলাদা করে নিচ্ছি, কারণ এই স্টকটাও কিন্তু আমাদের লাগবে। আর মুরগির মাংসটাকে আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তো এখানে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরিমাণের উপকরণের যে পরিমাণ সেটা কিন্তু আমি স্ক্রিনে লিখে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক চিমটি গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ। আপনারা যদি এটা বাচ্চাদের জন্য করেন তাহলে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এরপরে যেই মুরগির মাংসটা সিদ্ধ করে রেখে আমি শ্রেড করেছিলাম সেটাও দিয়ে ভেজে নিলাম কিছুক্ষণ। তো এবারে আমি স্টকের সাথে গুঁড়া দুধ এবং কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। পরিমাণটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তারপরে আমি এই যে পুরটা বানাচ্ছি এর মধ্যে এটাকে দিয়ে চুলা বন্ধ করে দিয়েছি। তো সব শেষে ফ্লেভারের জন্য আমি এখানে একটু জায়ফল গ্রেট করে দিলাম। এটার জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা ফ্লেভারফুল পুরে পরিণত হবে। এটাকে ফিলিং বলে আসলে। তো আমাদের চিকেনের ফিলিং কিন্তু রেডি। তো আমাদের ডোটা কিন্তু রেস্টিং শেষ। এবার কিন্তু এটাকে আমি ফাইনাল ফোল্ডিংটা দিব। এই ফোল্ডিংটা হয়ে গেলে কিন্তু এরপরে আমরা এটাকে দিয়ে প্যাটিস বানাতে পারবো। তো এটা কিন্তু তিন নাম্বার ধাপ চলছে। তো শুরুতেই আপনারা যে দুইটা ধাপ দেখেছেন ওই সময় আমি যা করেছি এই সময় সেম জিনিসটাই করব। এটাকে বেলে নিব এভাবে চারকোনা করে। তারপরে এটাকে আমি আবারও যেভাবে সিঙ্গেল টার্ন দিয়েছিলাম, ডাবল টার্ন দিয়েছিলাম, ঠিক ওইভাবে আমি টার্ন দিব। তো প্রথমে আমি সিঙ্গেল টার্ন দিচ্ছি। সিঙ্গেল টার্নটা কিভাবে দিতে হয় আশা করি এতক্ষণে আপনারা এটা শিখে ফেলেছেন। এটাকে প্রথমে সিঙ্গেল টার্ন দিলাম, এরপর এটাকে আবারও আমি ঘুরিয়ে নিলাম। তারপর আবার আমি বেলুনের সাহায্যে এটাকে বেলে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখবেন যেটা একটু লেগে যেতে থাকবে, তো তখন আপনি ময়দা দিয়ে এটাকে এটাকে আপনি যখন ময়দা দিবেন তখন দেখবেন যে আর এটা লাগবে না। তো এবারে এটাকে বুক ফোল্ডে আমি আবারও ভাঁজ করে নিলাম। তো আমাদের কিন্তু ভাঁজ করা হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন এই পেস্ট্রিটা দুই দিনে বানানোর। আমি এটা প্রথম দিনে করেছিলাম, এবার এটাকে আমি সারা রাতের জন্য কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে। তো ফিরে ফিরে এলাম পরের দিনে। এই পরের দিনে আপনার কাজ হচ্ছে পেটিসটাকে বানানো। তো আমি এটাকে এবারে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আমি কিভাবে পেটিসটাকে আমি কেটে নিব এবং শেপ দিব। তো এর জন্য আমি একটা ডিম ফেটে রাখলাম, একটু সাদা তিল পাশে রেখে দিলাম এবং চিকেনের যে ফিলিংটা তৈরি করেছিলাম সেটাও রেখে দিলাম। তো এখানে আমি শুরুতে ক্লিং র্যাপটা খুলে নিলাম, এরপর একটু ময়দা ডাস্ট করে এটাকে আমি বেলে নিচ্ছি। কাজটা আসলে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে, আর এই কাজটা আপনি যত সময় নিয়ে করবেন ততই ভালো হবে। আপনি এখানে কোনো তাড়াহুড়া করলে কিন্তু জিনিসটা ভালো হবে না। তো এখানে যেহেতু অনেকগুলো ডো, আমি অর্ধেকটাকে সরিয়ে রাখলাম, বাকি অর্ধেকটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে এই ডোটাকে হ্যান্ডেল করছি, আপনারা দেখে বোঝার চেষ্টা করুন। তো এটা যখন দেখবেন যে এরকম পাতলাভাবে বেলা হয়ে গেছে, এটা থিকনেসটা হবে থ্রি এম এম, অনেকটা পরোটা যেরকম হয় ঠিক সেরকম।
তো এটাকে আমি পাশ থেকে এভাবে কেটে নিচ্ছি যাতে করে এটার লেয়ারগুলো ভালোভাবে বোঝা যায়। এটা কিন্তু খুবই জরুরি, আপনারা চেষ্টা করবেন পাশ থেকে খুব ভালোভাবে কেটে নেওয়ার। তো আমি আজকে যে যেই শেপে বানাবো এর জন্য এটা আমি থ্রি ইন্টু ফোরে কেটে নিচ্ছি, থ্রি ইঞ্চি ইন্টু ফোর ইঞ্চিতে। তো আপনারা চেষ্টা করবেন এইভাবেই বানানোর, এতে করে এটা দেখতে খুবই সুন্দর হয়। যদি চার কোনা করে বানাতে চান সেক্ষেত্রে। আমি একটু পরে আপনাদের তিন কোনা পেটিস তৈরিও দেখাবো, ওটা আসলে ফ্রোজেন করে দেখিয়েছি আমি, ওটা দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। এরপরে এর মধ্যে পুর দিয়ে এভাবে ডিম দিয়ে এটাকে আটকে দিবেন। তো আমি এখানে বেকিং ট্রে নিয়ে নিয়েছি। বেকিং ট্রেতে তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এর মধ্যে প্রচুর ফ্যাট আছে। এটা বেক করার পরে ট্রেতে কখনোই লেগে যাবে না। তো এবার উপর থেকে আমি আগে থেকে যে ফেটিয়ে রেখেছিলাম ডিম সেটা ব্রাশ করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনারা আপনাদের পছন্দ মতো তিল অ্যাড করবেন, অনেকে কালো জিরাও পছন্দ করেন, সেটাও চাইলে দিতে পারেন। এবার এটাকে আমি ওভেনের একশো আশি ডিগ্রিতে পঞ্চাশ মিনিটের জন্য বেক করব এবং খেয়াল রাখবেন যেন উপরের এবং নিচের হিট দুইটাই অন থাকে। তো এক পর্যায়ে দেখবেন ঠিক এইভাবেই ফুলতে থাকবে এবং এটা হতে থাক। আমি সে ততক্ষণে আপনাদেরকে আরেকটা শেপ দেখাচ্ছি, এটা আমি ফ্রোজেন করে দেখাবো আপনাদেরকে। তো এই প্যাটিসটা খুবই সিম্পল এবং এই শেপটা কিন্তু অনেক পরিচিত, আপনারা এটা অনেক বেকারিতেই দেখে থাকবেন এই শেপে। আর এটা কিন্তু চিকেন প্যাটিসের একটা ট্র্যাডিশনাল শেপ বলা যায়। তো এটাকে এভাবে ট্রায়াঙ্গেল করে শেপ করে আমি রেখে দিচ্ছি। আর এটা কিন্তু জোড়া লাগানোর জন্য সামান্য একটু ডিম দিবেন পাশ দিয়ে, তাহলে কিন্তু এটা ভালোভাবে সেট হবে। তো আগের ব্যাচের আমার দুইটা প্যাটিস বেঁচে গিয়েছিল, তো ওইগুলোর সাথে এগুলোকে আমি ফ্রোজেন করে নিচ্ছি। এটাকে ডিপ ফ্রিজে রাখবো এক ঘন্টার জন্য, তারপর এটা কিভাবে স্টোর করতে হবে সেটাও আমি দেখাচ্ছি। তো এবারে যেই ডোগুলো আমার বেঁচে গিয়েছিল সেটা দিয়ে আমি আপনাদেরকে আজকে আরেকটা মিষ্টি প্যাটিস তৈরি করে দেখাবো, যেটাকে মূলত পালমিয়ারে বলে। তো এটা আমাদের দেশে ড্যানিশ নামেও পরিচিত। তো আমি শুরুতে এটাকে বেলে নিলাম, এরপরে যে ডিম ফাটানো ছিল সেটাকে আমি প্রথমে খুব ভালো মতো ব্রাশ করে দিচ্ছি। এরপরে এখানে চিনি নিয়েছি ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি, সাথে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন দারচিনির গুঁড়া। দারচিনির গুঁড়াটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো এরপরে চিনিটা দিয়ে আমি এটা কিভাবে রোল করছি আপনারা একটু দেখে বোঝার চেষ্টা করুন। আমি ঠিক এক পাশ থেকে অর্ধেক পর্যন্ত আসব এবং আবারও আরেক পাশ থেকেও আমি অর্ধেক পর্যন্ত আসব। এটা আসলে একটু দেখে বুঝে নিতে হবে কিভাবে করছি। তো এই পর্যায়ে এটাকে রোল করা স্টপ করবেন এবং এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার জন্য নাইফ দিয়ে কখন এটা কাটতে যাবেন না, এটা কিন্তু ভেঙে যাবে। এরকম সুতার সাহায্যে এটাকে কেটে নেবেন। তো আমি একটা সুতার মাধ্যমে এটাকে ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি।
কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যখন বাসায় করবেন এই কেটে নিতে কিন্তু খুবই মজা লাগে। আর তারপর এটাকে এভাবে চাপ দিবেন, দেখবেন যে কত সুন্দরভাবে এই লেয়ারটা দেখা যাচ্ছে। এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে বেক করার পরে। তো আমি একটা বেকিং ট্রে নিয়েছি এবং এর ওপরে এটাকে ট্রান্সফার করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর ওপরে ডিম ব্রাশ করে আবারও চিনি ছিটিয়ে দিতে পারেন, তাহলে এটা আরও বেশি মিষ্টি হবে। তো আমি আজকে এখানে চিনি দিচ্ছি না, আমি এটা এভাবে বেক করব। তো আমাদের আগের ব্যাচের যে প্যাটিসটা সেটা কিন্তু মাশাআল্লাহ বেক হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ঠিক কতটা সুন্দরভাবে বেক হয়েছে। আর আমি যেটা ফ্রিজে রেখেছিলাম যে প্যাটিসগুলো, ওইগুলোকে ফ্রোজেন কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। এটা কিন্তু শক্ত হয়ে গেছে এক ঘন্টা ফ্রিজে রাখার জন্য। তো আমি এখানে একটা ক্লিং র্যাপ নিয়েছি এবং এটার সাথে আমি দেখ এটাকে কিভাবে জড়িয়ে নিচ্ছি একটু দেখে বোঝার চেষ্টা করুন। আমি একটা করে প্যাটিস দিচ্ছি এবং এভাবে করে ফোল্ড করে এটাকে পেঁচিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করবেন, এতে করে একটার সাথে আরেকটা পেটিস কিন্তু লেগে যাবে না, আপনারা খুব সহজে এটাকে আলাদা করে নিতে পারবেন। কিন্তু যদি আপনি একবার এটাকে পলিথিনে ভরে রাখেন তাহলে কিন্তু লেগে যাবে, তখন আপনার পেটিসটা কিন্তু ভেঙে যাবে। তো এরকম শেপ ঠিক রাখার জন্য এরকম ক্লিং র্যাপে করে জড়িয়ে এটাকে এবারে একটা বক্সে ভরে ডিপে রেখে দিতে পারেন। এটাকে এক মাস পর্যন্ত আপনি খেতে পারবেন। তো এদিকে কিন্তু আমার পালমিয়ার এগুলো বেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর লাগছে দেখতে। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এই প্যাটিসটা খুবই ভালোবাসবে, আপনি যদি তাদেরকে বানিয়ে দেন এটা তারা খুবই লাইক করবে। তো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর এটা যখন খাওয়া হয় এটার মধ্যে থেকে দারুচিনি, ডিম আর চিনি সব কিছু মিলে খুবই সুন্দর একটা স্বাদ আসে। তো একটু ভিতরে থেকে দেখাচ্ছি, এটা ভিতর থেকে দেখুন কত পারফেক্টভাবে বেক হয়েছে। আর এদিকে কিন্তু আমাদের প্যাটিস এবং আর একই সাথে মিষ্টি এবং ঝাল দুরকম প্যাটিসের recipe কিন্তু আমি দেখিয়ে ফেললাম। তো আমার আজকের এই recipe টা আপনাদের কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। যদিও recipe টা অনেক দীর্ঘ হয়ে গেল, আসলে এই recipe টা এতটাই ডিটেলসে দেখানো উচিত, তাই আমি আসলে ভিডিওটাকে শর্ট করিনি যাতে করে আপনারা দেখে সহজে বাসায় বানাতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের উপকারেও আসবে। যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখেছেন মন দিয়ে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো recipe তে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।